ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মন্দিরেতে দাঁড়িয়ে আদ্রিত বিয়ে করে শুভলক্ষ্মীকে। এরপর শুভলক্ষ্মী সকলকে প্রণাম করলে তখন পাড়ার কাকিমারা বলে ওঠে, আমাদের শুভ এবার নদিয়া থেকে নিউ ইয়র্ক চলল সংসার করতে। তখন আদ্রিত হাসে আর বলে, শুধু শুভ নয়, এবার আপনাদের হাতের তৈরি মশলাও নিউ ইয়র্কে এক্সপোর্ট হবে। এরপর শুভ ও আদ্রিত গাড়িতে বসে পড়ে। শুভ দুশ্চিন্তা করে মনে মনে ভাবতে থাকে, বড় মা কি আদৌ মেনে নেবে? তখন আদ্রিত শুভর হাতের ওপর হাত রেখে বলে, ভয় কিসের শুভ, আমি তো আছি। অন্যদিকে দেখা যায় বাড়িতে ফিরে সদর দরজায় বেল বাজতেই আদ্রিতের মা দরজা খোলে। আদ্রিতকে দেখে বলে ওঠে, welcome home my darling, দেখবে এসো তোমার আর জিনিয়ার বিয়ের কার্ডটা কি ফ্যান্টাস্টিক হয়েছে। তখন আদ্রিত বলে, I am sorry, এটার আর কোনো প্রয়োজন হবে না মা, I am married with Shubho. এরপর শুভ ও আদ্রিতকে একসাথে পাশাপাশি দেখে চমকে ওঠে আদ্রিতের মা, আর শুভ ভীষণই ঘাবড়ে যায় বড় মাকে দেখে। তো এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।